নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ নতুন কিছু নয়, কিন্তু ওই ঘটনার ফল কি মারাত্মক হতে পারে হাড়ে হাড়ে টের পাচ্ছেন ইন্দাসের দীঘলগ্রাম বগরপুর এলাকার মানুষ। গ্রামবাসীদের সূত্রে পাওয়া খবর অনুযায়ী বাঁকুড়া জেলা পরিষদের উদ্যোগে মাত্র 7 মাস আগে সিএসআর ফান্ড থেকে 50 লক্ষ টাকারও বেশি খরচ করে দীঘলগ্রাম ক্যানেলপুল থেকে বগলপুর দিঘিপাড় পর্যন্ত ঢালাই রাস্তা তৈরি করা হয়, কিন্তু বর্তমানে সেই রাস্তা দিয়ে যাতায়াত করাই দুষ্কর হয়ে পড়ছে। বিভিন্ন জায়গায় যেমন ঢালাইয়ের পাথর উঠতে শুরু করেছে, তেমনি কোথাও কোথাও তৈরি হয়েছে ফাটলও। সব মিলিয়ে চরম সমস্যায় ওই এলাকার মানুষ। গ্রামবাসীদের দাবি, এখন যা অবস্থা তাতে পায়ে হেঁটে যাতায়াত করা অসম্ভব হয়ে পড়েছে। আবার ছাত্রছাত্রীরা স্কুল কলেজ থেকে প্রাইভেট টিউশন যেতেও সমস্যার মুখোমুখি হচ্ছে। এখন সাইকেল পাংচার নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় অবিলম্বে গুরুত্বপূর্ণ রাস্তা সংস্কারের দাবি তারা জানাচ্ছেন বলেই জানান। বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনসূয়া রায়কে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, বিষয়টি আমার জানা নেই, খোঁজ নিয়ে দেখছি, সেরকম হলে ওই এজেন্সিকে দিয়েই ফের ওই সংস্কারের কাজ করিয়ে নেওয়া হবে বলেই তিনি জানান।
সমস্যার মধ্যে পড়ছি, যেহেতু আমাদের প্রতিদিনই যাতায়াত করতে হয়, তো অনেক সময় আমাদের সাইকেল লিক হয়ে যায়, তারপর আমাদের যেতে আসতে অনেক অসুবিধা হয়, রাস্তায় পাথর বেরিয়ে গেছে, হাঁটাচলা করতে অনেক অসুবিধা হয়। যাতে করে রাস্তাটা হয় তার জন্য বলছি আপনাদের। সময় মাঝে মধ্যেই হোঁচট খেয়ে পড়তে হয়, সাইকেলের চেন পড়ে যাচ্ছে, লিক হয়ে যাচ্ছে।
এখন কি চাইছো?
চাইছি যে রাস্তাটা যাতে তাড়াতাড়ি তৈরি হয়, ভালো হয়, আমাদের যাতে সুবিধা হয়।
তোমার নাম?
আমার নাম পল্লবী মিত্র।
বাড়ি?
বাড়ি বাগুলপুর।
সমস্যাটা হচ্ছে এখন?
এখন সমস্যাটা হচ্ছে কি, আমাদের অনেক দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তাটা যেমন করে হোক হোক, কিন্তু রাস্তাটা হলো, কিন্তু নিম্নমানের সামগ্রী দিয়ে এই রাস্তাটা সমস্ত পাথরগুলো উঠে যাচ্ছে, রাস্তার মধ্যে ফাটল ধরে গেছে খুব। রাস্তা সাইডে কোনো রকম মাটি দেওয়া হয়নি, রাস্তা ক্ষয়ে বেরিয়ে চলে যাচ্ছে। এতে আমাদের খুবই অসুবিধে হচ্ছে এবং সাইকেলের মধ্যে যে পাথরগুলো বেরিয়ে যাচ্ছে, সাইকেল বাইক সব লিক হয়ে যাচ্ছে, পাংচার হয়ে যাচ্ছে। স্কুল আছে সামনে, ছাত্রছাত্রীরাও স্কুল যেতেও খুবই অসুবিধা বোধ করছে। তো আমরা চাইছি এটা যেন এর সমাধান সুরাহা কিছু হয়।
এই রাস্তার উপর দিয়ে কটা গ্রামের মানুষজন যাতায়াত করে?
এই গ্রাম, এটার উপর দিয়ে চারটে পাঁচটা, চার পাঁচটা গ্রামের মানুষ এখন যাচ্ছে, আরও বেশি তবু কম না। এখানে কেজরা, বাউরো, ছত্রখণ্ড, কেন্দুর পর্যন্ত লোক এর উপর দিয়ে যাতায়াত করে।
কতদিন হচ্ছে এই রাস্তাটা?
এই রাস্তাটা 24 সালের ধরুন জুলাই আগস্ট মাস থেকে আরম্ভ হয়েছে। এই যে সামনে তেমন কিছু বর্ষা পায়নি রাস্তাটা, আর একটা নিম্নচাপ, দুটো নিম্নচাপ হয়ে গেলে এর।
একদম রাস্তা।
এই রাস্তার কি কোনো মেয়াদ আছে?
হ্যাঁ, মেয়াদ আছে। টেন্ডারে দেখেছিলাম 3 বছর পর্যন্ত মেয়াদ আছে।
তো মোটামুটি আনুমানিক কত বছর হচ্ছে এটা?
এটা এক বছরও হয়নি এখনো।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই রাস্তাটা নতুন করে মেরামত হোক কি পিচের ব্যবস্থা করে দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম তপন চ্যাটার্জি, বাগলপুর।
সমস্যা, এই রাস্তাকে নতুন করে আবার রিপেয়ারিং করতে হবে না, যা রাস্তার যা অবস্থা, এই রাস্তা দিয়ে মানে মানুষ যাতায়াতের পক্ষে একদমই অসম্ভব ব্যাপার। এই রাস্তা এমন নিম্ন সামগ্রী মাল দিয়ে তৈরি করা হয়েছে যে রাস্তার মানে চলা বিপজ্জনক হয়ে যাচ্ছে। 6 মাস না হতে হতে রাস্তা মাঝ ফেটে গেছে। এই রাস্তাতে এত আমাদের গ্রামীণ সব যাতায়াত হয়, রাত ভিত রুগীপত্র নিয়ে যাতায়াত করতে আমাদের খুবই অসুবিধা হয়। যাতে করে সেই রাস্তা আরও নতুন করে মেরামত করা যায় এবং সেটাই আমি আমাদের কাছে কর্ণপাত করছি।
কি সমস্যা হচ্ছে এই রাস্তা দিয়ে যাতায়াত?
রাস্তাতে ফেটে গেছে এবং ছোটো ছোটো বোল্ডার চলছে ওপর দিয়ে উঠে গেছে, পায়ে হেঁটে যাওয়া যাচ্ছে না, এমন অবস্থা হয়েছে।
আপনারা তখন অভিযোগ করেননি যখন কাজ?
অবশ্যই অভিযোগ করেছিলাম, কন্ট্রাক্টরকে বলেছিলাম যে এত নিম্ন সামগ্রী মাল দিয়ে রাস্তা তৈরি করা মানে ঠিক হচ্ছে না, এটা না ঠিক করে রাস্তা বলছে না, আমরা যেটা করা আমরা ঠিক করছি, এবার এরকমভাবে আমাদের উড়িতে চলে গেছে। কিন্তু আজকে এই অবস্থায় আমরা কী করে যাতায়াত করবো?
6 মাসের মধ্যেই বেহাল।
6 মাসের মধ্যেই বেহাল অবস্থা হয়ে গেল, 6 মাস হয় না এখনো পর্যন্ত।
কি চাইছেন আপনারা?
আমরা রাস্তাটা চাইছি আবার নতুন করে যেন রিপেয়ারিং করে নতুন তৈরি করে দেওয়া হয়।
আপনার নাম?
আমার নাম কিরণময় দাস, আমি পেশায় গ্রামীণ ডাক্তার।
যে আপনাদের সমস্যাটা কি, কি বিষয়ে সমস্যা আপনাদের?
এই আপনার 6-7 মাস হলো আপনার এই রাস্তাটা হয়েছে। এমন রাস্তায় পাথর বেরিয়ে গেছে, আমরা চলা হাঁটা করতে পারছি না, গাড়ি ঘোড়া নিয়ে যেতে পারছি না। তারপরে আপনার রাস্তার দুধারে আপনার কোনো মাটি দেয়নি, তাহলে এবারে দুধারগুলো আপনার খসে যাচ্ছে। এটাই আমাদের সমস্যা। আর যাতে আমাদের রাস্তাটা আরও ভালোভাবে হয় সেই চেষ্টা করুন।
এই রাস্তাটা কতদিন আগে হয়েছিল আপনাদের?
এই 7 মাস 8 মাস আগে।
এই যে রাস্তা বেহাল অবস্থা হয়ে পড়েছে, আপনারা কোথাও কি দ্বারস্থ হচ্ছেন, জানাইছেন
হ্যাঁ, আমরা বিডিও অফিসে দিয়েছি আপনার দিয়ে।
কি বলছেন, কি বলেছেন?
হ্যাঁ, ওনারা রিসিভ কপি দিয়েছেন, নিয়ে এসেছি।
আশ্বাস কিছু পেয়েছেন?
এখনো কিছু আশ্বাস পাইনি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের এই গ্রামের রাস্তা যাতে আমরা সুস্থভাবে চলা হাঁটা গাড়ি ঘোড়া নিয়ে যেতে পারি, সেরকম ব্যবস্থা করার জন্য আমরা চাইছি।
আপনার নাম,
আমার নাম হচ্ছে সুমিতা মিত্র, বাড়ি বাগলপুর।
বাড়ি?
ইন্দাসের বেশ কয়েক মাস আগে একটা রাস্তা তৈরি হয়েছিল, সেই রাস্তাটা প্রায় 60 লক্ষ টাকা ব্যয় করে তৈরি হয়েছিল জেলা পরিষদের উদ্যোগে। সে রাস্তা অত্যন্ত বেহাল, যাতায়াতের অযোগ্য হয়ে উঠেছে, অতিষ্ঠ হয়ে পড়েছে গ্রামবাসীরা। কি বলবেন, ইন্দাসের দিঘলপুর কেরলপুর থেকে একবারে বগলপুর পর্যন্ত রাস্তা অত্যন্ত বেহাল, কি বলবেন বিষয়টা?
বিষয়টা আমার এখনো পর্যন্ত সম্পূর্ণ জানা নেই, আপনার কাছে শুনলাম। আমি এই বিষয়টি খতিয়ে দেখছি, যদি সেরকম অবস্থা হয় তাহলে এজেন্সিকে দিয়ে আরো ফের পুনরায় সেটা সংস্কারের কাজ করিয়ে দেবো। এরকম কাজ আমাদের কাম্য নয়, কেন জেলা পরিষদের কাজ হচ্ছে আপনারা জানেন 22টি জেলা পরিষদের যে 22টি ব্লক রয়েছে, 22টি ব্লক জুড়ে, কিন্তু সেখানে কোথাও খারাপ কাজ হচ্ছে বলে আমার জানা নেই। সব কাজই সুন্দরভাবে হচ্ছে। যদি কোথাও সেরকম হয়ে থাকে সেটা আমরা খতিয়ে দেখে ব্যবস্থা নেব।
এই যে বেহাল রাস্তা, সে সব যদি সরজমিন তদন্ত করে দেখা হয় যে রাস্তা বেহাল আছে সেটা।
ইন্দাস থেকে মিলন পাঁজার রিপোর্ট, SS Bangla news.